হ্যালো বন্ধুরা, কিতা খবর আছেন বেলা? আমি খুব সব বালা থাকবাই, আমিও আছি বালা। বহুত দিন পরে দেখতে পাইরা, লগভগ দশ পনেরো বিশ দিন পরে আমি ও জায়গাত আইছি, যে জায়গাত আইয়া Reel ভিডিও শুট করি। তো বন্ধুরা, অনেকদিন থেকে তোমাদের লং ভিডিও দিতাম পারে না, শুধু Reel ভিডিও আপলোড করি আর লং ভিডিও শুট করবার টাইম পাইয়ার না, আর কোনোবা যাইবারও টাইম পাইয়ার না, যেন কিতা ভিডিও তোমার দিতাম। কইলাম তো আজকে ভিডিও শুট করা তাইছি, কইলাম তো আজকে একটা ভিডিও তোমার দিলাই বন্ধুরা। তো কইয়া চাইন যে আমি আর এটা শর্ট ভিডিও দেই, Reel ভিডিও দেই, তোমার কিলা লাগে দেখিয়া বালা লাগেনি বন্ধুরা। আর দেখতে পাইরা বর্তমানে আমি আইছি, দেখাইনি একটা মানুষও নাই, কুচ্ছু নাই, একদম কুচ্ছু নাই, একলা আমি আছি চাইরো সাইডে দিয়ে আওর। আর কি সুন্দর একটা মৌসুম দেখায়নি, যেন মাগরিবর একটু আগে কি সুন্দর ধরেন আসমানের ভিউ দেখতে পাইরা, কি সুন্দর একটা মেঘর শাখা। আর বন্ধুরা কয় চাইন ইলা তোমার তার ইলা বড় বড় এরিয়া আছে নি, যেন যেলা শান্তি মতো ভিডিও বানাইন যায়। আমি বন্ধুরা ওলা হরিয়া ইয়া ভিডিও বানাই, এখানে বাড়িতে থাকলে মানুষের চিল্লানি থাকে, জিও থাকে, কোনোটা আর আমি ভিডিও বানাই যায় না। আর কইলাম দূরে হরিয়া গেলে যেন ভিডিও বানাই যায়, তোমার আগে তো কইলাম তো কিতা প্রবলেম হয় না হয়, তো দুবারা আগে তো খোয়ার দরকার না। তো তোমার তানোর মায়া মহাব্বতে যেন আমার ইউটিউব বালা একটা সাপোর্ট করা তুমি তাই তোরা আরো মেহনত করলে তুমি তাই আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাব। আর মনিটাইজ হওয়ার পরে আমার মিশনটা পুরা হইব, আর এখন তার পুরা হইতো না। আমি আশা করি যে মনিটাইজ হওয়ার পরে যেন সর্বপ্রথম আমার যতগুলা পয়সা আইব সব আমি তোমার তানোর যেন কমেন্ট করবা ওগুলা মানুষের আমি ডোনেট করতাম। আমি যেন আমার তরফ থেকে কিছু ডাইরেক্ট করতে পারতাম না, এই শক্তি আমার নাই, অতক্ষণ আমার ইনকাম নাই, আমার ইনকাম দিয়ে আমার চলার বুঝ করতাম পারমু, কিন্তু আমি অন্যরে হেল্প করতে পারতাম না। আমি চাই তুমি তাই না আমার দিয়ে জিও করো, তে আমি অন্যরে হেল্প করতাম চাই বন্ধুরা। এর কারণে আমি খুব মেহনত করে ভিডিওটা বানাই আর বা কন্টিনিউ ভিডিও আপলোড হইয়া যায়। আর কোনো সময় আমি লং ভিডিও দিতাম পারছি না, আমি আগে লং ভিডিও সবসময় দিতাম। আর কদিন থেকে কিছু একটা বেমারও দেখতে বুঝে রাখিলা দেখা শুকাই গেছে মুখ চুখ একেবারে। কদিন থেকে প্রায় দশ পনেরো দিন বেমার আসলাম, আর দুই দিন থেকে চকু তো কিতা হামাইছে যে সাহারা খা সাহারা লাগে বাতাস দিছিল বাতাসের মাঝে বন্ধুরা। তো কইলাম আজকু যাই তোরা কয়টা ভিডিও শুট করি আমার একটা লং ভিডিও তোমার লগে লইয়া আইমু, যেন কোনোবা যাইতাম পাই আর না, যেন কিতা বালা ভিডিও দিতাম তোমার তান দেখৌছেন আমি। তুমি যেন হইতে পারা বলে খালি এক জায়গাতে এক জায়গার না, তে চেষ্টা করমু তোরা চারি পাঁচ দিন পর থাকি যেন তোমার কিছু একটা লং ভিডিও দিমু বা বালা বালা ভিডিও দেওয়ার চেষ্টা করমু। এখন ওলা ভিডিও দুই একদিন আইব বা Reel ভিডিও তার কন্টিনিউ দিয়া যায় মুজলা দিয়া যায়, আর Reel ভিডিও চেষ্টা করমু দেওয়ার, মিস করতাম না। আর লং ভিডিও আরো কদিন বাদ থাকি চেষ্টা করমু লং ভিডিও মিস করতাম না। কন্টেন্ট বানাইতাম গিয়াতে বাড়ি থেকে তো কন্টেন্ট বানানো যায় না, তো বাড়া গিয়ে কন্টেন্ট বানাইতে বাড়া যাওয়ার সময় পাওয়া যায় না, যেন বাড়ির খানা খাজে যেন খানা যেন কন্টেন্ট বানাইতে বা কোনো একটা কিছু একটা সকল বা ফলোয়ার বা জিও হয়ে গেলে একটা উৎসাহ রাখে ভিডিও বানানোর, মানুষের কিছু হইলে খোয়া যায় মুখের উপরে উঠে মানুষের ওই হিসাবে জিও নাই বন্ধুরা। তো কিতা কইতা মানুষের খোঁজাই।
তুমি আর তোরা সাপোর্ট করলাওতে তে মনটাই যে এটা বুক ফুলা হইতাম পারমু বলে না আমার একটা চ্যানেল আছে বা আমি মানুষের হেল্প করি জিও করে হয়ে ভিডিও বানাইতাম পারমু। তো বন্ধুরা কইছে না ভিডিওটা কিলা লাগছে, ভালো লাগলে বেশ বেশ করে শেয়ার করিও, আর বাদ লাগলে তো শেয়ার করতে সাপোর্ট করাতে সাপোর্ট করবা আগে ইনশাআল্লাহ। তুমি সাপোর্ট করতে আর তুমি তাই আগে দিয়ে হেল্প করতে দিয়ে করতে পারাতে আমার জরিয়তে তোমার আমি হেল্প করবো বা তোমার শুক্রিয়া আদায় করবো ওদিন। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা তখানো চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করিও, ফেসবুক পেজে বন্ধুরা ফলো করিও, আর বেশ বেশ করে সাপোর্ট করো জেলা করায়, ঠিক আছে।